নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দেখলেন একজন সাহাবী অন্য সাহাবীর উপরে খুব চড়াও হয়েছেন। বিশ্বনবী দেখলেন এখন যদি আমি তাকে গিয়ে বলি তোমার রাগটা কমাও, তাহলে এই ব্যক্তি তো ঈমান হারা হয়ে যেতে পারে। এই জন্য বিশ্বনবী তার কাছে না গিয়ে ফাঁকে থেকেই বললেন, আমি কি এখন যেই সাহাবী অনেক বেশি রেগে গিয়েছে এই সাহাবীকে এমন একটি দোয়া শিখিয়ে দেব না যেই দোয়া পড়ার সাথে সাথেই ওই সাহাবীর রাগ কমে যাবে? বিশ্বনবী এই কথা বলে বললেন, আমি কি ওই সাহাবীকে এমন দোয়া শিখিয়ে দিব না যেই দোয়া বলার সাথে সাথে ওই সাহাবীর রাগটা একেবারে পানির সাথে মিশে যাবে? বিশ্বনবী এই কথা বলতেছিলেন আর বলতেছিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিশ্বনবীর এই কণ্ঠের আওয়াজ যখন ওই সাহাবী শুনতে পেলেন, সাহাবী তাৎক্ষণিকভাবেই তিনিও পড়তে লাগলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাৎক্ষণিকভাবেই আল্লাহ তার রাগকে পানির সাথে মিশিয়ে দেয়।